পারো না? তাহলে নবীর শানে গজল গাইতে পারো তো? আমি দুটো ছন্দ গাইবো, দুটো ছন্দে দুজনকে উপহার দেবো, একটা দামি উপহার তোমাদের জন্য নিয়ে এসেছি ইনশাআল্লাহ। আমি বলবো এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? জোরে বলো, কি বলবে? সে দয়ার নবী মায়ার নবী। আরো জোরে বলো, দয়ার নবী মায়ার নবী। দেখবো কোন দুজন আমার এই উপহারটা নিতে পারে। যদি উপহারটা যারা নিতে পারবে তারা খুব খুশি হবে, যারা নিতে পারবে না তাদের আফসোসের সীমা থাকবে না। ঠিক আছে, এই গজলটা গাওয়ার পর আওয়াজ দিয়ে দাও ভালো করে, তারপর আমি বড়দের গজলে যাবো ইনশাআল্লাহ। ওকে, নারায়ে তাকবীর। দেখে
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
এই হিংসুটে গুলো তোরা একটু বল, এই মেয়েগুলো একটা বিয়ে হবে না কারো তোদের, দেখবি আওয়াজ দেয় না কিচ্ছু না, নবীর জন্য আওয়াজ দিবি আবার কি? জোরে হোক।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, কামলি বানা রে
নবী কামলি বানা
রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, একটু জোরে দয়ার নবী মায়ার নবী।
আমি কিন্তু উপহার সবাইকে দিতে পারবো না, এর মধ্যে সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো যে দুজন আওয়াজ দেবে, সুন্দর কণ্ঠ, সুন্দরভাবে গজল বলতে পারবে, সেই দুজনকে উপহার দেব। ঠিক আছে? এতগুলো উপহার আমার কাছে নেই, যেহেতু অনেক দামি উপহার তো ওই জন্য একটু কম নিয়ে এসেছি, মাত্র দুজনকে দিতে পারবো। ওকে, তাহলে এবার আওয়াজ হবে, হাত তুলে আওয়াজ হবে, এরকম হাত দেখাবো, জোরে বলবে সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে নামায় আমলে 40টা করে নাকি, এবং জান্নাতে তোমাদের জন্য একটা করে গাছ বসিয়ে দেওয়া হবে। এরকম হাত দেখালে জোরে বলবে সুবহানাল্লাহ। কি বলবে? দেখবো, রেডি থাকো সবাই।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা
কালো আধারে,
তারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানারে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
আর একটা ছন্দ, এই ছন্দেই উপহার পেয়ে যাবে। কে পাবে আমি জানি না, কাকে দেখতে বলি, কে আছে? শাহিন ভাই কই? তোমরা দুজন নিচে কেন ভাই? তোমরা এই ওপরে এসে বসো না, এখানে বসো না, এখানে বসো, এসো এখানে এসো, চলে এসো, দুই ভাই চলে এসো। একটুখানি ফলো করো, কাকে উপহার দেবো, যেহেতু দামি উপহার আমি সবাইকে দিতে পারবো না, দুজনকে দিতে পারবো, সঠিক জাজ করে দিতে হবে। এখানে চলে এসো। আপনিও দেখবেন বাবুজি এখানে বসে আছেন, কোন দুজন হাত তুলে নবীর জন্য ভালোবেসে আওয়াজ দিচ্ছে, আপনি ফলো করেন, আপনি যাকে বলবেন তাকে দেবো। এই কচি, কি উপহার শুনবি? উপহার শুনবি? কি দেব শুনবি? জিলিপি খাবি? লজেন্স খাবি না? আচ্ছা, তোরা আমার বুড়িমা গজল শুনেছিস তো সবাই? নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলছি না। এই দাদা ভাই, ভাই বিয়ে হয়ে গেছে? তাহলে গা ছুঁয়ে বলা যাবে না, ছেড়ে দিলুম। বিয়ে না হলে গা ছুঁয়ে বলতাম। সত্য কথা বলছি, আমি তোমাদের জন্য বুড়িমা নিয়ে এসেছি, তোমাদের জন্য বুড়িমাকে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে কথা দিলাম বুড়িমা উপহার করব। যারা বুড়িমা নিতে চাও নবীর জন্য হাত তুলে রসুলকে ভালোবেসে আওয়াজ দেবে, জোরে সোরে আওয়াজ দেবে, ঠিক আছে? দেখে
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা
দুনিয়া পাগল,
তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি বানারে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বাপরে বাপ, বুড়িমার প্রতি খুব টান এদের, বুঝলেন? বুড়িমা নেওয়ার জন্য সব গলা চিরে আওয়াজ দিচ্ছে, মাশাআল্লাহ। আচ্ছা, দেখতে কি পেয়েছেন ভাই? এখান থেকে দেখান দেখি কোনটাকে ডাকবো। একজনকে ডাকেন দেখি, একজন।
ওই জিএপি, এই লাল গেঞ্জি কচি, ওঠ বাবা ওঠ। এই একই রকম মুক্ত কেউ হয় নাকি? কে হয় ওটা? ও আচ্ছা, এখন যদি সামনে আয় বাবা, এখানে আয়, সামনে আয়। আচ্ছা কচি, একজনকে কিন্তু পেয়ে গেলাম, কিন্তু বাচ্চা বুড়িলে সামলাতে পারবি? এটা সাংঘাতিক বুড়ি। চলে এদিকে চলে আয়। আর একজন, আর একজন কে হবে আমি জানি না, তোমরা আমাকে গালাগালি দিতে পারবে না, আমাকে দোষারোপ করতে পারবে না, যেহেতু দুটো, একজন দাদা ভাই একজন বাবু, দুজন মিলে দেখছে। আর একজনকে নেব, দেখবো নবীর প্রতি মহাব্বত, শুধু চিল্লালে হবে না, মহাব্বতের সঙ্গে কে গাইছে, নবীর জন্য জোশ দিয়ে কে গাইছে তাকে দেখতে হবে। আর একটা ছন্দ, চলো আর একবার বলছি।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মাদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী।
বাবু বলেন কোনটা? এই হলুদটা? আমাকে দোষ দিলে হবে না বাবা, আমাকে কেউ দোষ দেবে না। আসো বাবা আসো, মাশাআল্লাহ। একজন দাদা দেখিয়েছে, একটা বাবু দেখিয়েছে। তোমরা রাগ করো না, চিন্তা করো না, দরকার হয় বুড়ির আমি গাড়ি পাঠাচ্ছি, আরো বুড়িমা নিয়ে আসতে বলছি, দাঁড়াও বুড়িকে নিয়ে আসবো, তোমাদের সবাইকে বুড়িমা উপহার করবো আজ, ঠিক আছে? এ দেখো বাবা, এই যে বুড়িমা, দেখতে পেয়েছো? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো সবাই? হ্যাঁ, আমি মিথ্যা বলেছিলাম? বুড়িমা নিয়ে এসেছি না ব্যাগে করে? আমি গজলে বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা ওরা গজল বলে আলহামদুলিল্লাহ, গান বাজনা তো ওরা পুরো ছেড়েই দিয়েছে, গান বাজনা কেউ শোনে না, তারা গজল টজল বলে আলহামদুলিল্লাহ মাইক পেলে, তো ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওই জন্য ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি তোমরা উপহার পেতে চাও, সেই মুজাফফর বাবু আসা পর্যন্ত থাকতে হবে তোমাদের, পারবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। তাকবীর হবে নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
হ্যাঁ ঠিক আছে, এ না দাদা দিয়ে দাও, তুমি নিজে হাতে দিয়ে দাও। বলছি বাড়িকে সুন্দর করে সাজিয়ে রাখবি, হ্যাঁ খাওয়া দাওয়া পড়বি নি জানো যা। আলহামদুলিল্লাহ, গজল এখনো কিচ্ছু হয়নি, অনেক হবে, সবাই থাকেন ইনশাআল্লাহ। আজ একটু নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবো, রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা কাকে বলে শোনাবো। আর আপনাদের যা ফরমাইশ থাকবে আপনারা আমাকে দেন, কোন গজলগুলো শুনবেন আমি ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করবো। চলেন আরেকটি।